ফিলিস্তিনের গাজায় রমজানকে ঘিরে ফানুসে সজ্জিত হচ্ছে যুদ্ধবিধ্বস্ত বাড়িগুলো। ত্রাণ সহায়তায় পাওয়া কম্বল ও কার্ডবোর্ড আবার ব্যবহার করে রঙিন ফানুস বানাচ্ছেন সেখানকার ঘরহারা এক নারী, রিহান সারাব। ত্রাণ সহায়তার কাঁচামালের সংকট থাকলেও শিশুদের আনন্দ দিতেই তার এই উদ্যোগ। ভারতের লাদাখে ইরানের জনগণের প্রতি সংহতি জানাতে সমাবেশ করছে হাজারো মানুষ। দেশটির ইসলামিক বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকী উপলক্ষে কার্গিলে অনুষ্ঠিত হয় এই সমাবেশ। এতে অংশ নেয় স্থানীয় শিয়া মুসলিম সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ। এ সময় আমেরিকা ও ইসরায়েল বিরোধী স্লোগান দিয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় তারা। চীনের হেইলংজিয়াং প্রদেশের হারবিন শহরে বরফ ও তুষার উৎসবে দেখা যাচ্ছে পেঙ্গুইনদের প্যারেড। রঙিন ব্যাগ নিয়ে ছোট্ট পেঙ্গুইনগুলো খোলা মাঠে হাঁটাহাঁটি করছিল, যা নজর কাড়ছে দর্শনার্থীদের। পেঙ্গুইনদের হাঁটাচলা উপভোগ করার পাশাপাশি এই দৃশ্য ক্যামেরায় বন্দী করছেন তারা। ভয়াবহ পাহাড়ি ধসে বিপর্যস্ত পর্তুগালের উত্তরাঞ্চল। কয়েক সপ্তাহ ধরে চলা ভারী বৃষ্টির কারণে সেখানকার বেশ কয়েকটি এলাকা হঠাৎ বন্যার পানিতে ভেসে গেছে। এতে পাহাড় থেকে মাটি ধসে পড়েছে, বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ ব্যবস্থা, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের, জারি সর্বোচ্চ সতর্কতা। দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্য পূরণে বড় পদক্ষেপ নিয়েছে চায়না। দেশটির হায়ানানের ওয়েনচাং কেন্দ্র থেকে long march ten rocket ও মেংঝং মহাকাশযানের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা সফলভাবে শেষ হয়েছে। এতে দেখানো হয়েছে খারাপ পরিস্থিতিতেও কিভাবে মহাকাশচারীদের নিরাপদে উদ্ধার করা যায়। চায়নার বিজ্ঞানীরা বলছেন, এটি চাঁদে মানুষ পাঠানোর পথে একটি বড় অগ্রগতি। Hasna Akter, Dinkal digital.